নমস্কার, প্রচেষ্টার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আজ kartik puja, আর পেছনে বুঝতেই পারছেন যে দেব সেনাপতি বসে আছেন সুন্দরভাবে। kartik puja যেমন আমরা যতটাই মানে যথারীতি দেখে এসেছি যে ঘরে ঘরে হয়, কিন্তু বেশ কিছু বছর আগে থেকে আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি যে চুঁচুড়ার যে kartik puja যে বিখ্যাত, যেমন বাঁশবেড়িয়ার kartik puja বিখ্যাত আছে, সেরকম কিন্তু চুঁচুড়ার kartik পুজো বিখ্যাত। তো আজকে আমি আমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো যে হচ্ছে চুঁচুড়া বেশ কিছু পুরনো এবং নতুন সব মিলিয়ে মিশিয়ে kartik পুজোর ইতিহাস। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও এখান থেকেই। আর এখন এসছে হচ্ছে ধরমপুর মুখার্জি গলি।
মুখার্জি গলি, মুখার্জি গলি।
হ্যাঁ, মুখার্জি গলির এবার একটা ভাবনা চিন্তা, আমি যেটা বুঝছি আমার মুখে শোনার থেকে যারা তৈরি করেছে সেই বারোয়ারির তাদের মুখ থেকেই শুনি। প্রথমেই প্রচেষ্টার স্বাগত।
নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ, এবছরে কি ভাবনা চিন্তাটা কি?
এবছরে আমাদের ভাবনা চিন্তা হচ্ছে আমাদের এবারে আমরা রূপান্তরের পথে। ব্যাপারটা বিষয়টা হচ্ছে আমাদের যে বর্জ্য প্লাস্টিক ব্যাপারটা রয়েছে, আমরা অনেক সময় শুনে এসেছি এটাকে বর্জন করো, তো হঠাৎ করে তার বর্জন করাটা এক এক মানে সম্ভব হয় না।
হুম, একদমই নয়, সম্ভব নয়
তো আমরা চাইছি যে বর্জনের পরিবর্তে সেটাকে আবার রূপান্তরের পথে। রূপান্তর মানে হচ্ছে সেটাকে আবার নতুন করে ব্যবহার করা, কিছু একটা জিনিস, হ্যাঁ, শিল্পের মাধ্যমে।
তৈরি করা, হুম,
তো আমি যেহেতু শিল্পী, আমি শিল্পের মাধ্যমে এটাকে পরিবর্তন করে দেখিয়েছি।
ফুটিয়ে তোলা হয়েছে।
তো আমি চাইছি এরকম যে যার প্রফেশনে যারাই থাকুক না কেন, তারা তাদের প্রফেশনের দিক থেকে সেই ব্যবহারটাকে ব্যবহার করুক আর কি, চেঞ্জ চেঞ্জ করুক।
এবছরে কত বছরে পড়লো এই দেব সেনাপতির আরাধনা?
এবারে আমাদের kartik puja আমাদের তেতাল্লিশ বছরে পড়েছে, পদার্পণ করেছে আমাদের আমাদের বারোয়ারি।
চুঁচুড়া এবং বাঁশবেড়িয়ার kartik পূজাটা বিখ্যাত, মানে বহু মানুষ আছে। কি দর্শকদের কাছে কি বার্তা থাকবে পরে, মানে সামনের বছরের জন্য? কারণ এবছর অলরেডি kartik puja আজকে, সামনের বছর আসার জন্য কি বার্তা থাকবে?
হ্যাঁ, সামনের বছরের বার্তা থাকবে এটাই যে যেমন বাঁশবেড়িয়ায় যেমন একটা বড় বিশাল বড় মাপের পুজো হয়, সেরকম আমাদের চুঁচুড়াতেও একটা বড় মাপের পুজো হয়।
একদমই
হ্যাঁ, আপনারা আসুন, এসে দেখুন, ভিজিট করুন, প্রত্যেকটা বারোয়ারিতে ঘুরুন, আপনারা জানতে পারবেন যে এখানে আমরাও একটু ভালো কিছু দেখার দেখানোর বা আপনাদের ভালো কিছু দেখানোর সে চেষ্টা করছি। তো আসুন, এসে এসে দেখলে দেখলে বুঝতে পারবেন আপনারা সেটা।
একদমই। এবছরে তেতাল্লিশ, আর মাত্র কয়েকটা বছর, তারপরে কিন্তু পঞ্চাশ, তারও প্রস্তুতি চলছে তো।
হ্যাঁ, সেটা একটা বড় বিষয়, সেটারও একটা প্রস্তুতি চলছে।
সেরকমই আমরা চুঁচুড়া যেটা শুরু করলাম আর কি, চুঁচুড়ার বিভিন্ন বারোয়ারি থেকে আরম্ভ করে ক্লাব, kartik puja ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের সঙ্গী হয়েছে আমাদের বন্ধু প্রচেষ্টারই এই চুঁচুড়ার বাসী বলা যেতে পারে, সৌম্য সৌম্য ঘোষ দস্তিদার।
হ্যাঁ, তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি আমরা, একে একে বিভিন্ন ঠাকুর দেখছি, আপনাদের দেখাচ্ছি। তো চলুন এরপরে।
বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।